মান্দার শুভম সংঘ ও পাঠাগারের রাখী বন্ধন উৎসবে রক্তদানের বার্তা দিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর মান্দারে রাখী পূর্ণিমা উপলক্ষে মান্দার শুভম সংঘ ও পাঠাগারের উদ্যোগে রাখী বন্ধন উৎসব হলো। এবছর রাখী পূর্ণিমার শুভ তিথি হলো উনিশে আগস্ট সোমবার। ভাই বোনের সম্পর্কের বন্ধন অটুট রাখতে এবং ভাইয়ের মঙ্গল কামনায় ঘরে ঘরে পালিত হয় রাখী বন্ধন উৎসব। আবার স্বাধীনতা সংগ্রামের আবহে হিন্দু মুসলমানের মধ্যে সংহতি তৈরি করতেও এই রাখিকেই হাতিয়ার করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। আবার পুরাণের দিকে তাকালে মহাভারতের শ্রীকৃষ্ণের হাতে দ্রৌপদীর মঙ্গলসূত্র বাঁধার উল্লেখ পাওয়া যায়। তবে সেটাই যে রাখি বন্ধন ছিল এমনটা দাবি করে বলা যায় না। এই রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক কুমার সার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন মান্দার শুভম সংঘ পাঠাগারের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্য ও সদস্যবৃন্দ। উপস্থিত হয়ে রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, রাখি বন্ধন উৎসবকে দেশবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। মান্দার শুভম সংঘ ও পাঠাগার প্রত্যেক বছরের ন্যায় এবছরও রাখি বন্ধন উৎসবের আয়োজন করেছে। প্রত্যেকের মধ্যে মেলবন্ধন যেন অটুট থাকে সেই লক্ষ্যেই এই সংস্থা প্রত্যেক বছর রাখি বন্ধনের আয়োজন করে থাকে। আগামীকাল স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে এই সংস্থা। এই সংস্থার প্রত্যেককে কৃতজ্ঞতা জানাবো। আগামীকাল আমি রামনগর বিধানসভাবাসীর কাছে আবেদন জানাবো, স্বেচ্ছায় রক্তদান শিবির হবে, আপনারা আসুন। জাতি ধর্ম নির্বিশেষে সবাই যেন এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করি। সবাইকে অংশগ্রহণ করার আহ্বান জানালাম। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
প্রত্যেক বছরই এই ধরনের রাখি বন্ধন উৎসব পালন করেন। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি তথা রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক, রামনগর এক পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সভাপতি আমার অভিভাবক সম্মানীয় নিতাই চরণ সার মহোদয় এবং লায়ন্স ক্লাবের সভাপতি সম্মানীয় দেবাশিস রাউত মহোদয়, বিশ্বনাথ জানা মহোদয় এবং এই সংস্থার সদস্য সদস্যরা উপস্থিত আছেন। প্রত্যেক বছর শুধু রাখি বন্ধন উৎসবে সামিল হয়ে থাকেন না, বিভিন্ন ধরনের সমাজসেবামূলক সামাজিক কাজ করে থাকেন। রক্তদান শিবির থেকে শুরু করে আগে গণবিবাহ হতো, এখনও সেই উদ্যোগ নেওয়া হচ্ছে, আগামী দিনে যাতে করা যায় এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজে আবদ্ধ থাকেন। রাখি বন্ধন উৎসব আমাদের শুধু রামনগর বিধানসভায় নয়, আমাদের রাজ্যে নয়, সারা ভারতবর্ষেই হচ্ছে। উনিশশো এগারো সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখি বন্ধন উৎসব শুরু করেছিলেন। বঙ্গবঙ্গ আন্দোলন যে মাধ্যমে তিনি বার্তা দিয়েছিলেন যে ভ্রাতৃত্বের বন্ধন এবং সৌভ্রাতৃত্বের বন্ধনে আমাদের ভারতবর্ষকে যাতে জুড়ে রাখা যায় এবং ভারতবর্ষ একটি সার্বভৌমত্ব দেশ, এই দেশে শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন বিভিন্ন ধর্মের মানুষ বাস করেন। তাই আমাদের এই উৎসবে কোনো ভেদাভেদ থাকে না, ধর্ম যার যার উৎসব সবার। আমি রামনগরবাসীর কাছে আহ্বান জানাবো, ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা রামনগর লায়ন্স ক্লাব প্রত্যেক বছর যেভাবে সমাজসেবামূলক কাজ করেন, আপনারা প্রত্যেকে সহযোগিতা করবেন এবং আমাদের পাশে থাকবেন। উনিশশো এগারো সালে লায়ন উনিশশো একানব্বই সালে লায়ন্স ক্লাব অফ ইন্টারন্যাশনাল পথ চলা শুরু, হ্যাঁ রাম উনিশশো একানব্বই সালে রামনগর লায়ন্স ক্লাব পথ চলা শুরু করেছিল। সেই থেকে প্রত্যেক বছরই বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকেন। আগামী দিনেও অনেক কর্মকাণ্ড এখানে হবে, সেই ব্যাপারে সভাপতি সম্পাদক সাহেব বলবেন। আমি সবাইকে এই রাখি বন্ধন উৎসবে আমাদের এই উৎসবে সামিল হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং আমাদের মধ্যে যাতে সম্প্রীতির বন্ধন অটুট থাকে, ভ্রাতৃত্বের বন্ধন অটুট থাকে, এটাই আমি কামনা করি রামনগরবাসীর কাছে।